আজকে তাদের আঁচলের তলায় লুকোতে হলো। এখানে পুলিশ প্রশাসন চলছে 8 বছর ধরে। এখানে অজয় দাস মেজবাবু আছে, তাই তো নামটা ঠিক বলেছি তো? অজয় দাস, তিনি 8 বছর ধরে একই পুলিশ স্টেশনে বসে আছেন। আপনার রেকর্ড কোথাও দেখতে পাবেন না যে একজন পুলিশ অফিসার কোনো একটি থানায় 8 বছর ধরে আছে। আমার কাছে আরও ইনফরমেশন আছে, আরেকজন অফিসার আছে, তিনি এখানকার আইসি শান্তনুবাবু। শান্তনুবাবু ঘুরে ফিরে এই জেলাতে দুটো থানাতে 6 বছর হয়ে গেল তার। 6 বছর ধরে সে দুটো থানাতে সে এখানে উপস্থিত আছে। আর এখানে একটা দাবাং অফিসার আছে, সে ছোটোবেলায় আমরা বলতাম বাড়িতে নেই নুন, ছেলের নাম মিঠুন, তো সেই অবস্থা। সে আজকে জাহাঙ্গীরের লোকেদেরকে দেখে কি তার কি প্যান্টে হিসি করে ফেলেছে নাকি? সে তো নিজেদের লোকেদেরকে দিয়ে ভিডিও চালায় বিভিন্ন জায়গায়, দাবাং অফিসার কোথায়? তাকে তো আর দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল সে? বিজেপির লোকেরা এইভাবে মার খাবে? আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে।
অকথ্য ভাষায় গালাগালি,
হ্যাঁ, যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করছে, আমি সেই শব্দ ব্যবহার করতে পারবো না। আমার মা একজন সম্মানীয় শিক্ষিকা, এই মূর্খগুলো যারা বলছে, আমি কোনো নেতার মা বাবা নিয়ে টানতে চাই না। আজকে আমার মাকে নিয়ে যে শব্দ আমাকে শুনতে হলো, আমি অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো এই কথা শোনানোর জন্য। ওনার মাকে নিয়ে আমি এই ধরনের শব্দ ব্যবহার করতে মানা করবো আমার কর্মীদেরকে, কারণ যে কোনো মা সম্মানের হয়, কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজগুলো সযত্নে রাখুন, সময় আসবে। আজকে সব দেখবেন গেরুয়া টিকা পরে এসছে,
গেরুয়া টিপ পড়ে আছে।
টিপ পরিয়েছে, ইচ্ছে করে পরিয়েছে, সব তৃণমূলেরা,
এরা সব তৃণমূল।
তৃণমূলের দুষ্কৃতী।
তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে যে আপনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে। আজকে তো বহু জায়গায় Trinamool Congress বিরোধী দলের ভূমিকা পালন করছে, অনেক সময় তাদের রাষ্ট্রীয় পার্টি হওয়ার শখ হয়, অন্যান্য রাজ্যে যায় তারা। আমরা বলবো যে অভিষেক ব্যানার্জির বাড়ির বাচ্চাদেরকে আমরা তুলে নিয়ে যাব তৃণমূল করার জন্য, এটা সম্ভব? একটা আমাদের কর্মী এবং যথেষ্ট বয়স হয়েছে তার, তাকে এই ধরনের মারা হয়েছে, রিভলভারের বার দিয়ে মারা হয়েছে। এসপি এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, লাঠি চার্জ করে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে জানে না এই গর্দভটা।
আপনার তো।